আর অফিসের নাম হয়েছে সুমাইয়া টু ডাবল, সুমাইয়া টু। আর হচ্ছে আমাদের কাছ থেকে বিদেশে পাঠানোর জন্য টাকা নিছে, আমাদের মিশরে নিয়ে যাব, 2 মাসের কথা বলছে, এখন আমাদের 1.5 বছর হয়ে গেছে। এখন গার্মেন্টস বিষয়ে বসুন্ধরাতে গেছি, আমার নাম রিনা, আর তার অফিস হয়েছে সুমাইয়া টু ডাবল, তার নাম হয়েছে আজাদ সেন্টার 18 তলা, আর তার নাম হয়েছে সুলাইমান। এখন তারে আমরা সেই গার্মেন্টসের আমাকে বিদেশে নিব। তে এখন আমাদের বিদেশের কথা কইয়া সে টাকা নিছে 2 মাসের কথা কইয়া যে আমি 2 মাসে পাঠাবো। এখন তার 1.5 বছর হয়ে গেছে, আমাদের বিদেশেও পাঠায় না, সে টাকা নিছে। আমি আইসা আরও 5 জন নিয়ে আসছি, আর 5 জনে আরও 5 জন নিয়ে আসছে, এইভাবে 200 জনের মতন সে টাকা নিছে। এক একজনের কাছ থেকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, আমার কাছ থেকে নিছে 20 লাখ, আমার ইয়ের ভিতরে 18 লাখ 75,000 টাকা ইয়ের ভিতরে। কিন্তু আমি আরও তার বিকাশে টাকা দিছি, তা সেগুলো ডকুমেন্ট আছে, আমি এগুলো স্ক্রিনশট মেরে মেরে টোটালি 20 লাখ টাকা নিছে। সে আমার সব আত্মীয় স্বজন, আমার খালা, বোন জামাই, আমার বোন, আমার সব আত্মীয় স্বজন। এখানে আমি আগে আইছি, আমার আগে টাকা জমা দেওয়া হয়েছে। একজনেরা সৌদি পাঠাইছে, তাদের এখনো কাজ দেয় নাই, তাদের এখনো কাম দেয় নাই। আবার 2টা মেয়ে প্রচার করছে, তাদেরও এখনো অন্য খারাপ মানুষের হাতে বেচাকিনি করে দিছে, তারাও কান্নাকাটি করতেছে, তারাও অনেক কষ্টে আছে। তারা বলতেছে তোমরা এটা একটু আমাদের বাঁচাও। এখন আমাদের যে ওদের এখন আমি আপনাদের কাছে সহযোগিতা চাই যে ওরা যেভাবে হোক আপনারা একটু দয়া আইনের আওতায় আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাইতাছি, শেখ হাসিনার কাছে। আমরা এইটাই কথা। আমরা হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করছি, আমরা গরিব মানুষ, আমরা গার্মেন্টসে চাকরি করি, আমরা মানুষের টাকাগুলো সবাই, আমি আসছি দেখে আমার আত্মীয় স্বজনগুলো আসছে, আমরা তারা আমাদের ছাড়ে না। এখন আমরা কি করবো, আমরা নিরুপায়, আমরা এখানে আসছি আপনাদের কাছে। আপনাদের কাছে আমরা একটা অনুরোধ, আমরা তারা আমরা আইনের আওতায় এনে তারা আপনি ধরেন, এটাই। থানায় তারে ফোন দিছে, আপনি সুলেমান, উনি অস্বীকার যা যে না সুলেমান না, আপনার বাড়ি অমুক জায়গায়, বরিশাল, দণ্ডে কয় কুমিল্লা, দণ্ডে কয় নারায়ণগঞ্জ, কয় নাম্বার তো সঠিক আছে, তাহলে কেন আপনি মিথ্যা কথা বলেন? কয় কি না এটা ভুল নাম্বার, ও রং নাম্বার কয়ে সব নাম্বার বন্ধ করে দেয়। আবার আরেকটা নাম্বার আমরা সংগ্রহ করি, আবার ওই নাম্বারে ফোন দিলে ওই নাম্বারও রং নাম্বার কয়ে ভুল কয়ে অস্বীকার দেয়। এরকম করে না হলেও 20টা নাম্বার। যদি টাকার কথা আমরা বলি তাহলে তারা আমাদের মানে একটা মিথ্যা ই দেয়, যে আমাকে ভয় দেয় যে খারাপই দিব, মানে আমাদের উল্টা মামলা দিব, তারপরে আমাদের খারাপ ছবি ছাড়বো, মানে এগুলা তারা আমাদের বলে। আমরা টাকার কথা বললে আমাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর আমাকে খারাপ হয়ে যায়। 3 দিন আগে অন্য একটা ছেলে অফিসের ছেলেরা দিয়ে টাকা চায় আরও আমাদের কাছে, টাকা দিবেন আরও 5 লাখ টাকা দিবেন, তাহলে তারা আরও বিদেশ পাঠাবো। ছেলের নাম হচ্ছে ইমরান, ঠিক আছে? কালকেও পরিচয় হয়েছে কালামের মাধ্যমে। ওই লোকটা ওইটাও নারায়ণগঞ্জের ছেলে, তার আত্মীয়। ওই ছেলেটারে হ্যারে বিদেশে পাঠাই দিছে। এগুলা টাকা পয়সা নিয়ে মানে আমরা তারে ধরমু, মানে হ্যারে আবার বিদেশে পাঠাই দিছে কালাম রে। এখন ওরে পাঠাই দেওয়ার লগে লগে আজকে 6 মাস ধরে হ্যাঁ পলাতো, কিন্তু একটা লোক রাখছে তা ইমরান ছেলেটা, কারণ ওইটার সাথে ওর সাথেই, কিন্তু আমগোর সাথে যোগাযোগ করতে করে না। ওর অনেক নাম্বার আমগো কাছে, কিন্তু একটা নাম্বারও খোলা নাই, সব নাম্বারই বন্ধ। ঠিক আছে, এই যতগুলা লোক আছে সবার কাছ থেকে 4 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ সবার কাছ থেকে এদের টাকা নেওয়া হয়েছে, সবার কাছ থেকে। প্রতিটা লোকের সবার অভিযোগ আছে থানায়, প্রতিটা লোকেরই। ঠিক আছে, হ্যাঁ
মাথা কাটে
আমাদের ছবি আছে, আমার ইমোতে ছবি, আমার ফেসবুকে ছবি, আমরা ছবিগুলা জমা দিছি যখন আমাকে মেডিকেল করছে তখন তো ছবিগুলা জমা দেওয়া হয়েছে।
ছবি কাটিয়ে লাগাই
এগুলা সে বলে যে আমাদের কাছে আপনাদের ছবি আছে, গলা কাটা দিয়ে আমরা ছবিগুলা খারাপ দিয়ে না আগাই দেবো। আমার কাছে টাকা চাইলে কিসের টাকা পান, কিন্তু ওনার চুরের মামলা দিব, আমাদের অনেক কিছু অভিযোগ করে। ওনার আমাদের ডকুমেন্ট আছে একটা, ওনার সাক্ষ্য আছে, ওনার একটা পে স্লিপ দিছে, ওইটার ভিতরে ওনার সাক্ষ্য, ওনার টাকা দিছে, আমাকে একটা লিখে দিছে, মানে এসি। ঠিক আছে, সে এইটা দিয়েও সে অস্বীকার যা তার সাক্ষ্য। সবাই না না সবাই মিলে না, আমি একাই, আমার আত্মীয় স্বজন, আমার চাচা, আমার এই বোন জামাই, আমার আত্মীয় স্বজন, এগুলা নিয়ে আমার 20 লাখ টাকা, আর ওদের টাকা তো বাদই, মানে 1 কোটি টাকার মতন হ্যাঁ বুকিং নিছে, অনেক টাকা।
সবাই সব মিলে 1 কোটি টাকা প্লাস।
হ্যাঁ আমার হয়েছে 25 জন, কেউ আমার আত্মীয় স্বজন, কেউ ভিসা দিছে, হেরা জমা দিছে 4 লাখ, এদের ভিসা দিছে ওদের ফেলার দেয় না। তারা চাকরি করতেছে, তারা সামনে সপ্তাহে ছিল, আমরা আবার এরিয়া আবার গার্মেন্টস বন্ধ, এরা আমরা আবার আড়াইছি। আমি আমার নিজের জন্যে হয়েছে 5 লাখ, আমার নিজের জন্যে, আমার মিশরে নিবার জন্যে। জি আমরা জানতেন আমরা দুই বোন যাবো, আমরা দুই বোনের নিব করে দেখে আমাকে 5 লাখ নিছে, ঠিক আছে না?
আমার নাম মোহাম্মদ শহীদ হোসেন, আমার বাড়ি বগুড়া জেলা। আমি এখানে আমার বন্ধুর মাধ্যমে আইছি যে আমার মিশরে পাঠাবো, আমার ফ্যামিলি মানে আমার ওয়াইফ সহ
এটা তোমার স্বামী স্ত্রী, এটা স্বামী স্ত্রী, মোবাইল
দুইজনে মিশরে পাঠাবো।
না থাক আমার
টাকা চাইছে 4 লাখ, 4.5 লাখ টাকা। আমরা মেডিকেল করছি, মেডিকেল করার পরে 5 মাস ঘুরাইছে, আমাদের সৌদির ভিসা দেয় নাই, সরি মিশরের ভিসা দেয় নাই।
মিশরে।
পরে বলছে যে মিশরের সমস্যা, পাঠানো যাবো না, তোমাকে সৌদি পাঠাবো গার্মেন্টস ভিসায়। পরে সৌদির মেডিকেল করাইছে, 30,000 টাকা নিয়েছে মেডিকেলে। মেডিকেল নিয়ে মেডিকেল করানোর পরে আরও 3 মাস ঘুরাইছে, ঘুরানোর পরে বলছে সমস্যা, যাওয়া যাবো না, তোমাদের টাকা ফেরত দেবো। ফেরত দেবো বলে এখন টাকা ফেরত দিতেছে, এখন পলায় আছে, এখন আর কোনো খবর পাইতেছে না।